আসসালামু আলাইকুম, গুড মর্নিং। সবার কি অবস্থা, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলায় আজকে একদম ভোরে বেলায় উঠে খিচুড়ি রান্না করছি সবার জন্য। তো আজকে খিচুড়ি দিয়েই ব্রেকফাস্টটা করব, এই জন্যই সকালবেলায় উঠে খিচুড়িটাকে চুলায় বসিয়ে দিয়েছি। তো ভরা এক পাতিল খিচুড়ি রান্না করব। তো এই পাতলা খিচুড়িটা আমরা অনেক বেশি পছন্দ করি। তো নর্মালি সবাই খিচুড়িটা পেট ভরে খেয়ে থাকে, কারণ এটা আমাদের সবারই পছন্দের। তো খিচুড়িটাকে বসে দিয়েছি চাল, ডাল, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে। তো যখন একটু বলক চলে আসে তখনই দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন হলুদের গুঁড়ো। তো হলুদের গুঁড়োটা দিয়ে সুন্দর করে আমি লাড়া দিয়ে দিচ্ছি। তো এই খিচুড়িটা হতে যেহেতু একটু সময়ও লাগবে, তাই তাড়াতাড়ি বসাছি। তো আর এটা তো ঘুম থেকে উঠেই সবাই সাথে সাথে খেয়ে নেবে, যেহেতু সকালের নাস্তা তো আর দেরি করে খাবে না, তো ঘুম থেকে ওঠার পরেই খাবে। তাই একটু মানে তাড়াতাড়ি রান্না করার চেষ্টা করছি। আর খিচুড়িটাকে ইলেকট্রিক চুলায় রান্না করছি। তো যেহেতু বাসায় সিলিন্ডারে গ্যাসে রান্না করে থাকি, তো এই সিলিন্ডারের গ্যাস কিন্তু এটা রান্না করলে অনেক বেশি অপচয় হয়। তো এই খিচুড়িটা হতেও যেহেতু অনেক বেশি সময় লাগে, আর যেহেতু এটা ইলেকট্রিক চুলায় রান্না করা যায় খিচুড়িটা, তাই ইলেকট্রিক চুলায় রান্না করছি।
এই চুলাটায় আমরা অনেক কিছুই রান্না করি, মোটামুটি সব কিছুই রান্না করা যায়। তো যখন খিচুড়িটা হয়ে আছে তখন এই গরুর মাংস দিয়ে দিচ্ছি। তো মাংসটাকে আগে থেকেই কষানো ছিল, তো ওই মাংসটাকে দিয়েছি। তো ওই মাংসটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। যখন চালটা আধা ফুটা হয়েছে তখনই কিন্তু মাংসটা দিয়েছি। তো মাংসটা দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খিচুড়িটা হয়ে গিয়েছে, কিছুক্ষণ রান্না করেছি।
তো ভিডিওতে তো অল্প সময়ের মধ্যেই রান্নাটা হয়ে গিয়েছে। আসলে তো এটা অল্প সময়ের মধ্যে রান্না করা সম্ভব না। তো এই খিচুড়িটা হতে কিন্তু পুরো 1 ঘন্টার উপরের সময় লাগে খিচুড়িটা হতে, এর আগে কিন্তু কখনোই খিচুড়িটা হওয়া সম্ভব না। তো এই যে খিচুড়িটা আমি বাগার দিয়ে দিচ্ছি রসুন আর হচ্ছে পেঁয়াজ দিয়ে। তো এই খিচুড়িটা বাগারের কারণেই খিচুড়িটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এত সুন্দর একটা স্মেল আসে বাগার দেওয়ার পরে। তো এই যে দেখতে পাচ্ছেন খিচুড়িটা কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি লোভনীয় হয়েছে। তো যখন খিচুড়িটা নামায় নিব তখনই দিয়েছি ধনে পাতা। তো বেশি করে ধনে পাতা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর খিচুড়িটা নামায় নিয়েছি। তো আজকে খিচুড়িটাকে ভাবছি রুমে বসে খাবো, ডাইনিং টেবিলে খাবো না। তো এই রুমে অনেক বেশি আলো, তারপর হচ্ছে রোদ,
ঝলমলে রোদ উঠেছে, দেখতে পাচ্ছেন জানালা দিয়ে খুব সুন্দর রোদ আসে শীতের সকালবেলা। তো এই শীতে কিন্তু আমরা গ্রামে থাকালীন কালে আমরা গ্রামে যেখানে একটু রোদ দেখতাম সেখানে আমরা সবাই মিলে ভাত খেতাম। তো অনেক অনেক ভালো লাগতো ওই সময়। তো ওই সময়টা অনেক বেশি মিস করি। তো ওই সময়ের কথা মনে করে আজকে ভাবলাম যে এখানে যেহেতু রুমের মধ্যে অনেক বেশি রোদ আসে, তো এখানে একটু নিচে বসেই আমরা সবাই মিলে খাই ফ্লোরিং করে। তো এই সব সময় তো ডাইনিং টেবিলেই খাওয়া হয়, তো ফ্লোরিং করে খেতে কিন্তু অন্যরকম একটা মজা। তাই ফ্লোরে বসেই রোদ্রে সবাই মিলে খাবো সকালের নাস্তাটা। তো খিচুড়িটাকে সবার প্লেটের মধ্যে বেড়ে দিয়েছি, তারপর হচ্ছে নাগামরিচের আচার আর হচ্ছে সাথে শসা লেবু। তারপর সকালের নাস্তাটা করার পরে আজকের দুপুরে আমাদের সবাইকে দাওয়াত করেছে, তো ওই দাওয়াত খাওয়ার জন্য আমরা মূলত চলে আসছি তো বাসায়। তো এই বাসায় আসার পরে একটু ক্যামেরাটা অন করলাম। তো মিনহা এই জায়গায় এসে কিন্তু অনেক বেশি হ্যাপি। তো আমরা একটু ড্রয়িং রুমে বসে আছি, তো আরও অনেক মানুষই আছে, তো এক একজনে এক এক রুমে গল্প করছে। তো আমরা একটু ড্রয়িং রুমে বসেছিলাম। তারপরে এখানে হচ্ছে খাবারগুলি দেখি ডাইনিং টেবিলে সার্ভ করেছে, তো এগুলি একটু ভিডিও করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক রান্নার আইটেম। তো বেগুন ভাজা, তারপর হচ্ছে করলা ভাজি চিংড়ি মাছ দিয়ে, শোল মাছ, মাসকলার ডাল, সাথে সালাদ, তারপর হচ্ছে কলিজা ভুনো, ফ্যাপসা গরুর, আর হচ্ছে সাথে খিচুড়ি, তারপর গরুর মাংস, পাবদা মাছ, তারও অনেক আইটেমই ছিল। আবার হচ্ছে মাসকলার ডাল, সাথে কোক তো আছেই। তো এই ছিল আজকের রান্নার আইটেম, মানে আমাদের খাওয়ানো হয়েছে। তো মাশাআল্লাহ খেতে সবগুলি খাবারই অনেক ভালো লাগছিল। তো খাবারটা খাওয়ার পরে আমরা অনেক গল্প করেছি। তারপর সন্ধ্যা হওয়ার আগে আমরা বাসায় চলে আসছি। তো বাসায় আসার পরে কিছুক্ষণ রেস্ট করেছি, রেস্টের পরে আজকে ফুড আনা হয়েছে, তো ফুডগুলি বার করে নিচ্ছি। তো এখানে হচ্ছে কমলা, তারপর হচ্ছে আনার, আর হচ্ছে সাথে আঙ্গুল ফল আনা হয়েছে। তো আঙ্গুলগুলি এবার বের করে নিচ্ছি, না বের করলে কাগজের মধ্যে থাকলে কিন্তু একদমই নষ্ট হয়ে যাবে আঙ্গুলগুলি। তো মাশাআল্লাহ আঙ্গুলগুলি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, অনেক বেশি সুন্দর। তো এত সুন্দর দেখে ভাবলাম একটু হাতে নিয়ে ঘুরিয়ে দেখি দেখতে কেমন হয়েছে। তো অনেক বেশি ভালো লাগছিল আঙ্গুলগুলি দেখে, অনেক ফ্রেশ ছিল। তো আঙ্গুল আর হচ্ছে সবগুলি ফুড বার করার পর এটাকে রেখে দিয়েছি। তারপর এখানে কিছুটা আঙ্গুল ধুয়ে নিয়েছি, আর হচ্ছে দুইটা আনার বেছে নিচ্ছি। তো এটা খাবো আমরা সবাই। তাই সন্ধ্যায় তো ফুড খেয়েছি, তো এটা হচ্ছে রাত্রের খাবার মোটামুটি, মানে এই খাবারটা খেয়ে আমরা ঘুমিয়ে যাব। তো এই খাবার দোকান থেকে এনে নিয়েছে। তো এখানে হচ্ছে খিচুড়ি, তারপর হচ্ছে গ্রিল, তান্দুরি, তারপর হচ্ছে রুটি,
সাথে ছিল ফান্টা। তো এই ছিল আমাদের রাত্রের খাবার। আর আজকে কিন্তু দুপুরে কোনো রকমের রান্না করা হয়নি, যেহেতু দাওয়াত ছিল তাই এইগুলি দিয়ে আমরা রাত্রে খাবারটা সেরে নিব। আর আজকে যেহেতু আমাদের দুপুরে সবারই দাওয়াত ছিল, তাই আর বাসায় রান্না করা হয়নি কোনো রকমের। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আবার দেখা যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।